আল্লাহ, তুমি আমার এই যুবক ভাইকে ইসলামের জন্য খালিদ বিন তারিকের মতো কবুল করো। আল্লাহ, ইসলামের জন্য কবুল করো, কোরআনের জন্য কবুল করো। আজকের মাহফিল সার্থক হয়ে গিয়েছে, আজকের মাহফিল সার্থক হয়ে গিয়েছে। জোরে বলেন না মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। হে আল্লাহ। ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সোহেল।
ভাই, আমি আপনার দেখেন না, দেখেন না আপনারা, আমার যুবক ভাইয়ের চোখের পানি টলমাল করে চোখের পানি পড়তেছে। আল্লাহর কাছে আপনারা সবাই একটু হাত তুলেন না আল্লাহ, আর জোরে বলেন না আল্লাহ, তুমি আমার এই যুবক ভাইকে কবুল করে নাও। আল্লাহ, এই মাহফিল কমিটি যে সমস্ত যুবক ভাইরা আছে, তুমি সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাইয়া দাও। আল্লাহ, তুমি এই সমাজটা মাদক মুক্ত করে দাও, এই সমাজটা তুমি কোরআনের রঙে রঙিন করে দাও। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। ভাই বসেন, এখনই দোয়া হবে ইনশাআল্লাহ, বসেন। বলেন, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. আল্লাহ।